বন্ধুরা, শীতে তোমাদের ড্যামেজ স্কিনকে রিপেয়ার করার জন্য নিভিয়া ক্রিমকে আমি যেভাবে দেখিয়ে দেবো সেভাবে ইউজ করলে তোমাদের ত্বক রাতারাতি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে উঠবে। রাত্রিবেলা নিভিয়া ক্রিমকে তোমরা যদি এইভাবে লাগাও তাহলে তোমাদের স্কিনে যে ফাইন লাইন, রিঙ্কেল, পিগমেন্টেশন, ব্রণ ফুসকুড়ির যে দাগ ছোপ রয়েছে সেগুলো ইনস্ট্যান্ট উঠে গিয়ে তোমাদের স্কিনটা সফট, কোমল আর গ্লোয়িং হয়ে উঠবে।
Hello friends, welcome back to my channel Mou Suju ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি নিভিয়া ক্রিমের একটা অসাধারণ রেমেডি শেয়ার করব, যেটা কিন্তু ইউজ করলে তোমাদের এই শীতে রুক্ষ সূক্ষ্ম ড্রাই, তারপর খসখসে স্কিনটা বেশি সফট, কোমল আর সুন্দর হয়ে উঠবে। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই এই নিভিয়া ক্রিমটার সাথে পরিচিত। সেই ছোটবেলা থেকে আমরা দেখে আসছি আমাদের বাড়িতে কম বেশি মা, জেঠিমা, কাকিমা, ঠাকুমারা ইউজ করছে এই Nivea cream. তবে এই নিভিয়া ক্রিমকে যদি আমরা প্রপার ওয়েতে যদি ইউজ করতে পারি তাহলে কিন্তু খুব সহজেই অল্প দিনের মধ্যেই আমরা আমাদের স্কিনটাকে অনেক বেশি সুন্দর করে তুলতে পারবো। আর এই নিভিয়া ক্রিমের কিন্তু অনেক বেনিফিটস আছে। মানে Nivea cream তোমার রোদে পোড়া সানট্যান, পিগমেন্টেশন, তারপর রিঙ্কেল, ফাইন লাইনের মতন সমস্যাগুলোও কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ করে দেয়। তো রেমেডিটা কিভাবে তৈরি করবে সেটা তো জানতে হলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমি এরকম হোম রেমেডি ভিডিও যখনই শেয়ার করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যেতে পারে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, let's start. তো বন্ধুরা, নিভিয়া ক্রিমটা অ্যাপ্লাই করার আগে সবার প্রথম কিন্তু আমার ফেসটাকে ভালো করে ক্লিন করতে হবে। তো তোমরা চাইলে ফেস ওয়াশ দিয়েও ক্লিন করতে পারো অথবা ওয়াইপ দিয়ে মুখটাকে ভালো করে মুছে নিতে পারো। তো আমি এখানে ওয়াইপ নিয়ে নিয়েছি, ওয়াইপ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো চলো ফেসটা ক্লিন করে নিই।
যে কোনো ক্রিম বা ফেস প্যাক ইউজ করার আগে সবসময় মুখটাকে ভালো করে ক্লিন করে নেবে। তো সেকেন্ড স্টেপে এবার আমি স্টিম নেবো। তো স্টিম নেওয়ার জন্য উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি আর একটা টাওয়াল রুমাল নিয়েছি। গরম জলের মধ্যে টাওয়ালটাকে চুবিয়ে 3 থেকে 4 বার আমি এইভাবে স্টিম নেব। আর এইভাবে স্টিম নেওয়ার ফলে কিন্তু আমাদের ত্বকের ডেড স্কিন সেলগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে, আমাদের ত্বকের ওপেন পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লাগুলো রিমুভ হবে এবং ত্বকটা অনেক বেশি সফট হবে, সফল হবে এবং আমাদের স্কিনটা ভেতর থেকে ক্লিন হয়ে যাবে। ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস উঠে গিয়ে ব্রণ ফুসকুড়ির দাগ ছোপকেও হালকা করে দেবে। তো বন্ধুরা, তোমরা চেষ্টা করবে মাঝে সাঝে স্টিম নেওয়ার, কারণ স্টিম নিলে কিন্তু আমাদের স্কিনটা অনেক দিন অবধি ভালো থাকে।
তো বন্ধুরা, এরপর আমি রোজ ওয়াটার নিয়েছি। রোজ ওয়াটার ইউজটা করছি এই কারণের জন্য, কারণ আমার পোর্সগুলো তো ওপেন হয়ে গেছে। তো রোজ ওয়াটার কিন্তু পোর্স মিনিমাইজ করতে হেল্প করে এবং স্কিনটাকে সফট করবে, ময়শ্চারাইজ করবে এবং স্কিনটাকে অনেকটা টান টান রাখবে। তো দেখো আমি কয়েক ফোঁটা নিয়ে নিয়েছি রোজ ওয়াটার। এবার যেভাবে মুখের মধ্যে লাগাই সেভাবে আমি ড্যাব ড্যাব করে লাগিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ রাখবো, রাখার পর তারপর আমি রেমেডিটা ইউজ করে তোমাদের দেখাচ্ছি। তো আজকের রেমেডিটা তৈরি করার জন্য আমার যে মেন যেটা জিনিস লাগছে সেটা হচ্ছে Nivea cream. তো আমি এখানে 1 চামচ মতো Nivea cream নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি কয়েক ফোঁটা রোজ ওয়াটার। রোজ ওয়াটার কিন্তু আমাদের পোর্সটাকে মিনিমাইজ করবে এবং আমাদের স্কিনটাকে হাইড্রেশন প্রোভাইড করবে। আর আমি দিচ্ছি vitamin E capsule. Vitamin E capsule কিন্তু আমাদের ত্বকের কালো দাগ ছোপকে ইনস্ট্যান্ট কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তাই আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দেব হাফ চামচ মতন aloe vera gel. Aloe vera gel কিন্তু ড্যামেজ স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে। এছাড়া ডার্ক স্পট পিগমেন্টেশনকে রিমুভ করে, অ্যাকনি পিম্পলের সমস্যা থাকলে সেটাকেও দূর করে দেয় এবং ডিপলিভাবে ময়শ্চারাইজ করে আমাদের স্কিনকে। তাই এখানে আমি একটু অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছি। অ্যালোভেরা জেলকে স্কিপ করলে কিন্তু চলবে না, দিতেই হবে। আর আমি এখানে মিশিয়ে নিচ্ছি হাফ চামচ মতন গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আমাদের ফাইন লাইন, রিঙ্কেল, ব্রণ ফুসকুড়ির মতন সমস্যাগুলোকে রিমুভ করবে। আর আমি নিয়েছি একটা ছোট্ট পাতিলেবুর টুকরো। বন্ধুরা, আমার এখানে রেমেডির কোয়ান্টিটিটা খুবই কম, তাই আমি ছোট্ট একটু লেবু নিয়ে নিয়েছি। যদি তোমরা বেশি করে করে রাখতে চাও তাহলে কিন্তু এখানে যা যা দিয়েছি সেই কোয়ান্টিটিটা অনেকটা বাড়িয়ে দেবে। তো আমি চেষ্টা করি যখন এটা ইউজ করব সেই পরিমাণই তৈরি করা। বন্ধুরা, আমি যে ভিটামিন ই ক্যাপসুলটা রেখে দিয়েছিলাম এখন সেটা থেকে আমি কয়েক ফোঁটা আরেকটু বার করে নিচ্ছি, নিয়ে আমি চোখের নিচে আর আমার পিম্পলটা যেখানে হয়েছে সেই জায়গাগুলোতে আমি লাগিয়ে নেবো। কারণ এই ভিটামিন ই ক্যাপসুল কিন্তু ডার্ক স্পট রিমুভ করতে কিন্তু ভীষণভাবে হেল্প করে। তো চোখের নিচে যদি তোমরা এইভাবে লাগিয়ে নাও তাহলে তোমাদের ডার্ক সার্কেল কিন্তু ইনস্ট্যান্ট দূর হয়ে যাবে। তবে একদিনে হবে না, তোমাদের রেগুলার বেসিসে ইউজ করতে হবে। তো ভিটামিন ই ক্যাপসুলটা আমি কিছুক্ষণ ফেসের মধ্যে রেখে দিয়েছি। তো এর ওপরেই আমি কিন্তু এবার এটাকে অ্যাপ্লাই করব, যে রেমেডিটা আমি এতক্ষণ ধরে তৈরি করলাম। তো দেখো আমি ফেসের মধ্যে পুরো লাগিয়ে নিচ্ছি, একটু মোটা লেয়ার করেই লাগাবো। তবে এই যে দেখছো ক্রিমটা আমি তৈরি করলাম, এই ক্রিমটা কিন্তু থকথকে ক্রিমের মতন হয়নি, এটা এর কনসিস্টেন্সিটা একটুখানি পাতলা টাইপের হয়েছে, মানে সিরাম যেরকম হয় ঠিক সেই টাইপের হয়েছে। তোমরাও কিন্তু এইরকমই থিকনেসটা নিয়ে আসার চেষ্টা করবে। তো দেখো আমি একটু মোটা লেয়ার করে, মানে বেশি করেই আমি ফেসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নিয়ে আমি মিনিমাম 5 থেকে 7 মিনিট মতন ম্যাসাজ করব। তো তোমাদের খুব সুন্দরভাবে টেনে টেনে ওপর দিকে ম্যাসাজটা করতে হবে, কারণ তোমাদের যদি স্কিনটা ঝুলে যায় এই ওপর দিকে টেনে টেনে ম্যাসাজ করার ফলে কিন্তু তোমাদের স্কিনটা আবার টান টান হয়ে যাবে। তোমাদের স্কিনের মধ্যে যে ফাইন লাইন রিঙ্কেলের সমস্যাগুলো আছে সেগুলো ইনস্ট্যান্ট রিমুভ হয়ে যাবে। রোদে পোড়া সানট্যান, পিগমেন্টেশন, ব্রণ ফুসকুড়ি যে দাগ রয়েছে সেগুলোও কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। তবে তোমাদের এটা নিয়মিত ইউজ করতে হবে, একদিন অ্যাপ্লাই করেই কিন্তু হবে না।
তো বন্ধুরা, এই রেমেডিটা সপ্তাহে দুদিন তোমরা লাগাও আর রোজ রাত্রিবেলা এটাকে ইউজ করবে। রাত্রিবেলা এটা লাগিয়ে তোমরা ঘুমিয়ে পড়বে আর সকালবেলা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে নেবে। দেখবে তোমাদের এই শীতে ড্রাই খসখসে রুক্ষ স্কিনটা কত সুন্দর গ্লো করছে, ত্বকে যে দাগ ছোপগুলো রয়েছে সেগুলো একদম রিমুভ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য ভীষণ একটা হেল্পফুল ভিডিও। নিভিয়া ক্রিমকে যদি তোমরা এইভাবে ইউজ করতে পারো তাহলে কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনটা এরকমভাবে গ্লো করতে শুরু করে দেবে। আমি কিন্তু এই রেমেডিগুলো তোমাদের দেখাচ্ছি যেমন তেমন কিন্তু আমি নিজেও ইউজ করি, তাই জন্য কিন্তু আমার স্কিনে কোনো ড্রাই খসখসে ভাবটা একদমই নেই। খালি এই পিম্পল হয় সেটার কারণ আমি অনেকবার ভিডিওতে বলেছি কি কারণে হয়, তো এগুলো আমি ঠিক কমিয়ে নেবো যদি আমি একটু মেনটেন করতে পারি। তো আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর প্লিজ আমার চ্যানেলে এরকম হোম রেমেডি ভিডিও অনেক আছে, সেগুলো তোমরা দেখো, ভীষণই ভালো লাগবে ভিডিওগুলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।